প্রিয় দর্শক, আজকে আমাদের একটি কাঁচা খাদক, সে বিভিন্ন রকমের গোস মাংস কাঁচা খেতে পারে, ঠিক আছে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইক দিয়ে, এবং পরবর্তী এরকম ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য আপনারা পাশে থাকেন, সাবস্ক্রাইব করেন, লাইক দিয়ে, সবসময় এরকম ধরনের আনকমন ভিডিওগুলি দেখতে পারবেন। গরুর কলিজি, এই যে গরুর কলিজি, অরিজিনাল একের গরুর কলিজি, এগুলি কাঁচা খাদক। প্রিয় দর্শক, আজকে আপনারা দেখতেছেন যে এখানে সে গরুর কলিজি কাঁচা খাইতে পারে, ঠিক আছে, এবং সব মাংস কাঁচা খাইতে পারে, সবসময় খায়, কিন্তু আজকে উনি গরুর কলিজি কাঁচা খাইবে। আপনারা দেখতে পাচ্ছেন উনি হলো কাঁচা খাদক, কাঁচা খাদক, ওনার নাম হইল হিরু বাপ্পি, ঠিক আছে। উনি কাঁচা সব ধরনের মাংস খাইতে পারে, ঠিক আছে। তাই আপনারা দেখেন,
হ্যালো।
দেখতে পাচ্ছেন সে কাঁচা গরুর কলিজি খাইতেছে, ঠিক আছে, এই সব সময় খায়।
ফেলে দিছি।
হ্যালো, কোন যদি কয়দিন আমি ঘুরে রাখুন মানুষের কাছে জমানে ঝুঁক আপনারা তো আমি ভাঙ্গে সবই কইলাম। আমি।